এদিকে ধর্মভিত্তিক শক্তিকে ক্ষমতায় বসাতে বিদেশি তৎপরতা, তারেক রহমানকে হত্যার ছক, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে।
ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনার সাথে গোপনে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খবরে বলা হচ্ছে, পুতিন শুধু হাসিনার সাথে দেখাই করেননি, বরং পুতিন নাকি হাসিনাকে রাশিয়াতে আশ্রয়ও দিতে প্রস্তুত।
আওয়ামী লীগ বলছে, জাতিসংঘ যেগুলোকে নির্বাচনী সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে তাদের নীতি হিসেবে চিহ্নিত করে, যেগুলো সাধারণ পরিষদ অনুমোদন করে, জাতিসংঘ সনদে যা যা বলা আছে তার সবগুলোকে এবারের নির্বাচন, ফেব্রুয়ারিতে বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে তা প্রশ্নবিদ্ধ করে এবং সেগুলোর একটি শর্ত ফেব্রুয়ারির নির্বাচনে পূরণ হচ্ছে না। শেখ হাসিনা তার সাম্প্রতিক সাক্ষাৎকারে পরিষ্কারভাবে বলেছেন, এএফপির সঙ্গে সাক্ষাৎকারটাতে, যে আওয়ামী লীগ মনে করে যে এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন, সেটা আসলে দেশকে আরো দীর্ঘস্থায়ী বিভক্তির দিকে ঠেলে দেবে।
বাংলাদেশের মধ্যে যত বেশি নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে এবং নির্বাচনের সময় যত বেশি ঘনিয়ে আসছে, ততই শেখ হাসিনা দেশে ফিরে আসার নিশ্চয়তা বেড়ে চলেছে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাইয়া শেখ হাসিনা কি নির্বাচনের আগে বাংলাদেশে ফিরে আসবে নাকি নির্বাচনের পরে বাংলাদেশে ফিরে আসবে? আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আশা করছি সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন।
এদিকে ধর্মভিত্তিক শক্তিকে ক্ষমতায় বসাতে বিদেশি তৎপরতা, তারেক রহমানকে হত্যার ছক, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দীর্ঘদিন ধরে সহিংসতা, ষড়যন্ত্র, প্রতিশোধ এবং রাষ্ট্র ক্ষমতার লড়াই দ্বারা নির্ধারিত। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত দেশের প্রতিটি বড় রাজনৈতিক মোড়েই নৃশংস হত্যাকাণ্ড, গুম, হামলা এবং সরকারি বেসরকারি শক্তির সংঘাত ঘটছে। এই ধারাবাহিকতা দেশের রাজনৈতিক সংস্কৃতিতে নিরাপত্তাহীনতার গভীর ছায়া বিস্তার করছে। উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতারা সহজেই টার্গেট হতে পারেন, এটি দেশের রাজনৈতিক স্মৃতিতে স্পষ্ট। এমন পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে সম্ভাব্য ঝুঁকি, বিদেশি গোয়েন্দা সংস্থার তৎপরতা বা টার্গেট অপারেশনের আলোচনা নতুন করে উদ্বেগ তৈরি করেছে। যদিও এটি সরাসরি প্রমাণিত নয়, রাজনৈতিক মহলে এই সন্দেহ এবং বিশ্লেষণ জনমনে সংশয় সৃষ্টি করেছে। সূত্র নিশ্চিত করেছে যে তুরস্কের গোয়েন্দা সংস্থা তারেক রহমানকে হত্যার পরিকল্পনা করছে। তাদের লক্ষ্য বাংলাদেশকে ইসলামী রাষ্ট্রে পরিণত করা এবং সেই লক্ষ্য অর্জনের জন্য আটদলীয় ইসলামিক ফ্রন্টকে ক্ষমতায় বসাতে তুরস্ক, পাকিস্তান, চীন ও পশ্চিমা দেশগুলো যৌথভাবে জোর তদবির চালাচ্ছে। রাজনৈতিক মহলে এমন ধারণা প্রকাশ পেয়েছে যে ডক্টর ইউনূস তুরস্কের সঙ্গে সমন্বয় করে এই প্রক্রিয়ায় সহায়তা করছেন। ঢাকার রাজনৈতিক আকাশে এটি যেন এক অদৃশ্য স্রোত। সবকিছু স্বাভাবিক মনে হলেও রাজনৈতিক অঙ্গনের ভেতরে জমেছে দমবদ্ধ উত্তেজনা। রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে এখন এক নামই সবচেয়ে বেশি উচ্চারিত, তারেক রহমান। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তার নিরাপত্তা নিয়ে যে ফিসফিসানি ছড়িয়ে পড়েছে, তার রাজধানীর রাজনৈতিক আবহে এক ধরনের অনিশ্চয়তা ছায়া নামিয়েছে। দলের উচ্চ পর্যায় থেকে সাধারণ সমর্থক পর্যন্ত এক অদৃশ্য শঙ্কা যেন সবাইকে নীরবে ঘনিয়ে নিয়েছে। বিশেষ করে টার্গেট করা হতে পারে এই তিনটি শব্দ নেতাকর্মীদের মনে অস্বস্তিকর প্রতিধ্বনির সৃষ্টি করেছে।
এই উদ্বেগ কেবল দেশের সীমায় সীমাবদ্ধ নয়, আঞ্চলিক শক্তি, মধ্যপ্রাচ্যভিত্তিক তৎপরতা, বিদেশি গোয়েন্দা সংস্থার অস্বাভাবিক সক্রিয়তা পরিস্থিতিকে আরও জটিল ও অস্থির করে তুলেছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এই ধরনের উত্তেজনার পেছনের প্রসঙ্গ স্পষ্টভাবে তুলে ধরে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যাকাণ্ড, চার জাতীয় নেতার জেল হত্যা, জিয়াউর রহমানের হত্যা, ২১শে আগস্ট গ্রেনেড হামলা এবং বিভিন্ন বিরোধী নেতার উপর ধারাবাহিক হামলা, এসব অভিজ্ঞতা রাজনীতির শীর্ষ স্তরে প্রতিটি সম্ভাব্য হুমকিতে স্বাভাবিক এবং সংবেদনশীল করে তোলে। নির্বাচনী সহিংসতা, গুম ও দমনপীড়ন বাংলাদেশ রাজনীতিতে সংস্কৃতিতে এক গভীর আতঙ্কের সৃষ্টি করেছে। এই বাস্তবতা তারেক রহমানের মতো উচ্চ প্রোফাইল নেতাকে কেন্দ্র করে সম্ভাব্য ঝুঁকিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। দেশের বাইরে অবস্থান করলেও তারেক রহমান এখনও বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তিনি বিএনপির কৌশলগত নেতৃত্ব, ক্ষমতাসীন শক্তির সমালোচনার প্রধান প্রতীক এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বিরোধী দলের প্রতিনিধি হিসাবে পরিচিত। এই অবস্থান তাকে স্বাভাবিকভাবেই সম্ভাব্য ঝুঁকির কেন্দ্রবিন্দুতে দাঁড় করিয়েছে। ফলে রাজনৈতিক মহলে তার নিরাপত্তা নিয়ে আলোচনার বিষয়টি স্বাভাবিকভাবে তীব্র। বাংলাদেশকে ঘিরে আন্তর্জাতিক নীতির নতুন বলয় তৈরি হয়েছে। তুরস্কের কৌশল বিশেষভাবে উল্লেখযোগ্য। এরদোগান সরকারের পররাষ্ট্রনীতি মূলত চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে: মুসলিম বিশ্বের নেতৃত্বের দাবি, রাজনৈতিক ইসলাম ঘেঁষা দলগুলোর প্রতি সহানুভূতি, মধ্যপ্রাচ্য ইউরেশিয়া অঞ্চলে প্রভাব বিস্তার এবং পশ্চিমা শক্তির সঙ্গে টানাপোড়েন। এই প্রেক্ষাপট থেকে ধারণা করা যায় যে তুরস্ক দক্ষিণ এশিয়ার কিছু মতাদর্শিকভাবে ঘনিষ্ঠ গোষ্ঠীর প্রতি কৌশলগতভাবে আগ্রহ দেখাচ্ছে। স্বাভাবিকভাবে বিভিন্ন দেশের সহযোগিতা এই আগ্রহকে আরও জটিল করে তুলছে। চীনের ভূ রাজনৈতিক লক্ষ্য গুরুত্বপূর্ণ। বাণিজ্য সম্প্রসারণ, অবকাঠামো ও করিডোর নির্মাণ, সামুদ্রিক রুটে প্রভাব বিস্তার এবং স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করাই চীনের প্রধান উদ্দেশ্য। চীন সাধারণ অস্থিতিশীল পরিবেশে সরাসরি হস্তক্ষেপ কম রাখে, তবে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশের স্থিতিশীলতার জন্য বাংলাদেশের রাজনৈতিক পরিবেশের স্থিতিশীলতা তাদের জন্য গুরুত্বপূর্ণ। ভারত ও বাংলাদেশের নিরাপত্তা, সীমান্ত রক্ষা এবং আঞ্চলিক ভারসাম্য রক্ষায় সতর্ক। যদিও ভারতের স্বার্থ সরাসরি রাজনৈতিক হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত নয়, তাদের উপস্থিতি ও কৌশলগত ভূমিকা প্রেক্ষাপটকে আরও সংবেদনশীল করেছে। ভূ রাজনৈতিক প্রতিযোগিতা বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলকে জটিল করছে। বিভিন্ন আন্তর্জাতিক শক্তি তুরস্ক, পাকিস্তান, চীন এবং আঞ্চলিক দলগুলোকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। ইসলামী রাজনৈতিক গোষ্ঠীর উত্থান, আন্তর্জাতিক কূটনৈতিক চাপ এবং স্থানীয় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা সব মিলিয়ে আরও অস্থির হয়ে উঠেছে।
এই জটিল পরিস্থিতি একদিকে দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ তৈরি করছে, অন্যদিকে রাজনৈতিক নেতাদের নিরাপত্তা নিয়ে সতর্ক থাকার প্রয়োজন বাড়াচ্ছে। তারেক রহমানের মতো উচ্চ প্রোফাইল নেতা থাকায় সম্ভাব্য ঝুঁকির আলোচনা হালকা করে দেখার সুযোগ নেই। অন্যদিকে অতিরঞ্জিত করে রাজনৈতিক আতঙ্ক ছড়ানো বিপজ্জনক। বর্তমান পরিস্থিতি এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যেখানে রাজনৈতিক, আঞ্চলিক এবং আন্তর্জাতিক প্রভাব একত্রিত হয়ে এক ঝুঁকিপূর্ণ এবং অস্থির রাজনৈতিক আবহ সৃষ্টি করেছে। এই পরিবেশে দায়িত্বশীল রাজনৈতিক আলোচনা, তথ্যভিত্তিক বিশ্লেষণ এবং সতর্ক সাংবাদিকতা ছাড়া পরিস্থিতি আরও জটিল ও অনিশ্চিত হয়ে উঠতে পারে।
বাংলাদেশের মধ্যে যত বেশি নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে এবং নির্বাচনের সময় যত বেশি ঘনিয়ে আসছে, ততই শেখ হাসিনা দেশে ফিরে আসার নিশ্চয়তা বেড়ে চলেছে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাইয়া শেখ হাসিনা কি নির্বাচনের আগে বাংলাদেশে ফিরে আসবে নাকি নির্বাচনের পরে বাংলাদেশে ফিরে আসবে? আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আশা করছি সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। শেখ হাসিনা নির্বাচনের আগে বাংলাদেশে ফিরে আসা সম্ভব নয়, আর সম্ভব যদি হয়েও থাকে তিনি হয়তোবা বাংলাদেশে ফিরে আসবেন না। নির্বাচন যদি হয়ে যায়, পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এবং জনগণকে সাথে নিয়ে আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম যখন চাঙ্গা করবে, যখন একটি প্ল্যাটফর্ম ক্রিয়েট হবে শেখ হাসিনা দেশে ফিরে আসা, তখনই শেখ হাসিনা দেশে ফিরে আসবে। এখন বলতে পারেন আপনারা যে ভারত কি ধরনের সহায়তা করবে শেখ হাসিনা দেশে ফিরে আসার ক্ষেত্রে। শেখ হাসিনা দেশে ফিরে আসার ক্ষেত্রে শুধু ভারত সহায়তা করবে না, রাশিয়া সহায়তা করবে। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, তাহলে কি সেনাবাহিনী দিয়ে সহায়তা করবে? না, সেনাবাহিনী দিয়ে সহায়তা করবে না ভারত এবং রাশিয়া, ওনারা কূটনীতিকভাবে সহায়তা করবে। ভারতের কূটনীতিকভাবে সহায়তা এবং রাশিয়ার কূটনীতিকভাবে সহায়তা সেনাবাহিনীর সহায়তা থেকেও বেশি, কারণ কূটনীতিক খেলা খুব ডেঞ্জারাস খেলা। কথা বুঝেন নাই? পেশি শক্তির খেলা থেকে মাথার খেলা সবচেয়ে বড় কার্যকারিতা হয় রাজনীতির ক্ষেত্রে, সেটাই তারা করবে শেখ হাসিনাকে দেশে ফিরে যেতে। শেখ হাসিনা এখন তাহলে কি করবে? শেখ হাসিনা যা করার তিনি তার মাথা দিয়ে করতেছে, সকল কিছু তো আর আমাদের কাছে তিনি বলবে না বা জনগণের কাছে রিভিল করবে না। রাজনীতি কিছু সিক্রেট ব্যাপার থাকে, সেগুলো একান্ত তিনি নিজের মধ্যেই রাখে এবং শীর্ষ পর্যায়ে যে সকল নেতা আছে তাদের কাছেও শেয়ার করে না। কারণ দাবা খেলার মধ্যে আপনি কখন কোন চাল দিতে হবে সেটা একটু চিন্তা করে দিতে হয়। কেন দিতে হয়? কারণ তাড়াতাড়ি করে যদি আপনি চালটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার একটা ভুল চালের কারণে পুরো খেলা নষ্ট হয়ে যেতে পারে, আপনার মন্ত্রীও যাবে, রাজা চেক করে যেতে পারে। সেই কারণে শেখ হাসিনা সিকিউরিটির কারণে অনেক ব্যাপার কাউকেই শেয়ার করে না, তার মাথায় আছে কখন কি করতে হবে। তাই আপনারা যেভাবে তাড়াহুড়ো করেন যে শেখ হাসিনা কখন দেশে ফিরে আসবে, আসে না কেন, ভাই শেখ হাসিনা আমাদের থেকেও একটু আপার লেভেলে চিন্তা ভাবনা করে, কারণ তিনি 16 বছর দেশের প্রধানমন্ত্রী ছিলেন। যে তাড়াহুড়ো করলে যে কোনো কিছু সুফল বয়ে আনা না, তিনি ভালো করে যান। তাই কখন বাংলাদেশে ফিরে আসতে হবে, কখন আন্দোলন চাঙ্গা হবে, কখন বাংলাদেশে ফিরে আসা পারফেক্ট পারফেক্ট হবে না উনি ভালো করে যান। কারণ ভারত খুল্লামভাবে তো বলে দিয়েছে শেখ হাসিনা কখন কোথায় যাবেন একান্ত তার সিদ্ধান্ত। তার মানে শেখ হাসিনা তার সিদ্ধান্ত মতো বাংলাদেশে আসতে পারবে, কখন ওনার জন্য ভালো বাংলাদেশে ফিরে আসা। ভারত 100% বাংলাদেশে ফিরে আসার জন্য সহায়তা করছে এবং যখন যাবে তিনি সিদ্ধান্ত নিবে আমি এখন বাংলাদেশে যাবো, তখনও সহায়তা করবে। কথা বুঝতে পেরেছেন? এই ব্যাপারটা মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছে যে শেখ হাসিনা কখন দেশে ফিরে আসতে পারে। এক্সাক্ট এখনো কোনো তারিখ ঠিক করা হয়নি শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য, এবং শেখ হাসিনাও ঠিক করে রাখে নাই। হয়তোবা পরিস্থিতি অনুকূল হলে তখনই তিনি ঠিক করবে, হয়তো আজকে আসবে নাকি কালকে আসবে। আগে পরিস্থিতি ক্রিয়েট করতে হবে। আর আমাদের মনে রাখতে হবে শীর্ষ পর্যায়ের নেতারা দেশে ফিরে আসতে হলে আগে কর্মীদেরকে রাজপথে নামতে হবে, আর কর্মীদেরকে রাজপথে নামানোর জন্য শীর্ষ নেতাদের কর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে। আর শুধু যোগাযোগ স্থাপন করলে হবে না, কর্মীদেরকে ভরসা দিতে হবে, তোমরা বিপদে পড়লে আমরা তোমার ফ্যামিলিকে দেখবো, তুমি জেলে গেলে তোমাকে জামিন করাবো এবং জেলের মধ্যে তোমাকে দেখাশোনা করবো। তাহলে কর্মীরা আশ্বস্ত হবে, হতাশাগ্রস্ত থেকে বেরিয়ে এসে কনফিডেন্স পাবে এবং রাজপথ দখল করার জন্য তারা সাহসের সহিত রাজপথে নামবে। তখন রাজপথ চাঙ্গা হবে, আর তখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আবার দাপটের সহিত ফিরে আসবে এবং রাজপথ আমাদের দখল থাকবে। তখনই শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য একটা অবস্থা তৈরি হবে, আর তখনই শেখ হাসিনা খুব তাড়াতাড়ি তারিখ সময় ঘোষণা করে দেশে ফিরে আসতে পারবে। এখন হুটহাট করে তিনি দেশে ফিরে আসলো, লাভ কি ভাই? ওনার জীবনের রিস্ক থাকলো, দেশে গৃহযুদ্ধ পরিস্থিতিও তৈরি হয়ে গেল। তাই এই ধরনের হুটহাট সিদ্ধান্ত তিনি একটি দলের প্রধান হয়ে নিতে পারেন না। আপনারা যতই তাড়াহুড়া দেখান, আপনারা যতই অধৈর্য হন, আপনারা যতই বলেন দেশে ফিরে আসে না কেন, কখন আসবে, হাল ছাড়ে দেন, কোনো লাভ নেই। যখন সঠিক সময় আসবে শেখ হাসিনা দেশে ফিরে আসবে, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিও ফিরে আসবে, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারাও ফিরে আসবে। কিন্তু তার আগে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের কি করতে হবে সেটা আমি আরেকটু আগে বলেছি, এবং শেখ হাসিনাও কি চিন্তা করছে সেটাও বলেছি, এবং শেখ হাসিনা কোন ব্যাপারগুলো এখন কাউকে শেয়ার করছে না সেটাও আপনাদেরকে আমি বলেছি, কেন শেয়ার করছে না সেটাও বলেছি। আপনারা যদি এখনো এই সকল বিষয় না বুঝেন, এখনো যদি হতাশাগ্রস্ত থাকেন, চিন্তা করেন, আমাদেরকে বলেন, আপনারা বলেন শেখ হাসিনা ফিরে আসবে কেন আসছেন, আমাদেরকে গালাগালি করেন, তাহলে আপনারা এখনো বোকার স্বর্গে বসবাস করছেন, রাজনীতির এখন অনেক কিছু বুঝেন না। আরে ভাই, আমরা কি তাহলে ভিডিওতে এসে বলবো শেখ হাসিনা আর কখনো দেশে ফিরবে না? আমরা কি তাহলে ভিডিওতে এসে বলবো বাংলাদেশে আওয়ামী লীগের কবর রচনা হয়ে গিয়েছে? আরে ভাই, আমরা সকল কিছু অ্যানালাইজ করে দেখতেছি শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবে, কিন্তু কখন ফিরবে বলতে পারতেছি না। সে কারণে তো আমরা ভিডিওতে সেই সকল কথা বলি। আমরা ক্লিয়ারলি অ্যানালাইজ করে দেখতেছি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি টিকে থাকবে এবং আওয়ামী লীগ খুব দাপটের সহিত ফিরবে। আমরা অ্যানালাইজ করে দেখতেছি বাংলাদেশ আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সে কারণে তো বলি আমরা আওয়ামী লীগের ক্ষমতায় আসার কথা। এগুলোকে আমরা ভুল বলছি? আপনাদের মনে হচ্ছে ভুল বলছি, সে কারণে আপনারা আমাদেরকে অনেক সময় গালাগালি করেন, এটা ঠিক না ভাইয়া। আপনারা যদি সত্যিকারের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হন, আরেকজন মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিকে এভাবে কথা বলতে পারেন না। আমরা সত্যটা তুলে ধরি, আমরা বিশ্লেষণ করি, আমরা সকল বিষয়ে পড়াশোনা করি, সকল কিছু এক্স্যাক্টলি আমাদের মিলবে না, হয়তোবা এখন অনেক কিছু না মিলতে পারে, কিন্তু 1-2 মাস 4-5 মাস পর অনেক কিছু মিলে যাবে, তখন বুঝবেন যে কথা তো ঠিক বলেছিল। এখন আপনার মনে করেন আজকে একটা কথা বলছি, এক সপ্তাহের মধ্যে মিলে নাই, তাহলে ওনার কথা তো মিলতেছে না। আরে ভাই, আমরা তো ভাই নবী না, আমরা তো ঋষি না, আমাদের প্রত্যেক কথা মিলতে হবে। আর প্রত্যেক কথা হয়তোবা পার 5 মাস, 1 মাস, 2 মাস পর হলেও মিলতে পারে। আমরা তো অ্যানালাইজ করে আগে থেকে এগুলো ধারণা দিয়ে থাকি, এটাই হচ্ছে বাস্তবতা। আমরা তো 100% অ্যাকুরেট সবকিছু বুঝবো না, আর বুঝলেও সবকিছু মিলবে না, এটাই তো রাজনীতির সৌন্দর্য। কথা বুঝেন না? আপনি যদি অপরপক্ষের সকল প্ল্যান বুঝে যান তাহলে তো আপনাকে হারানো সম্ভবই না, তাই না? আমরা অ্যানালাইজার যারা আছি তারা যদি রাজনীতি সকল কিছু বুঝে যায় তাহলে তো আর কোনো কিছুই আর বাকি রইল না, আমরাই দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবো পরবর্তী সময় মাথা খাটিয়ে, যে পরবর্তী এটাও ওইটাও আমরা টেকনিক্যাল খাটিয়ে। কথা বুঝেন না? অ্যানালাইজ যারা করে তারা কিছু বিষয় ধারণার বা পড়াশোনা করে হতে পারে সম্ভাব্যভাবে আলোচনা করে, তার মধ্যে হয়তো 70% মিলে যায়, 30% মিলে না, অনেক সময় অনেকে 90% মিলে যায়। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে রিয়েলিটি। তাই কাউকে গালিগালাজ করবেন না, ভুল মন্তব্য করবেন না। শেখ হাসিনা দেশে ফিরে আসবে যদি আল্লাহ ওনাকে সুস্থ রাখেন, এটাও সত্য। আওয়ামী লীগ খুব শীঘ্রই বাংলাদেশের রাজনীতি ফিরে আসবে, এটাও সত্য, এবং আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে, এটাও সত্য। তাই যারা মানেন না তারা চুপ থাকেন, অন্তত উল্টাপাল্টা কমেন্ট করে যারা বুঝে তাদেরকে হতাশাগ্রস্ত করবেন না, তাদেরকে ডিমোটিভেট করবেন না। বুঝতে পেরেছেন? রাজনীতি করলে অনেক কিছু বুঝতে হবে, এটা যদি এখন না বুঝেন তাহলে আপনাদেরকে আমি বারবার বুঝতে পারবো না। কথা বুঝতে পেরেছেন? আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, হয়তো তাদের কিছু ভুল হতেই পারে, তারা হয়তো বা কিছু বাড়িয়ে বলতেও পারে, কিন্তু সেটাকে পজিটিভ সাইন হিসেবে দেখে আপনাকে সমর্থন জানাতে হবে। আপনারা মনে করেন আমাদের কারণে নাকি দলের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আরে ভাই, আমাদের কারণে দল এখন ঠিক আছে, কিসের ক্ষতি হয়ে যাচ্ছে? আমরা এত বছর ধরে কথা বলতেছি, জীবনে রিস্কে জেল খেটেছি, হত্যা মামলা শিকার হয়েছি, আমরা কথা বলছি বিধায় দল এখনো টিকে আছে। যারা প্রতিহিংসা করেন তারাই সকল কথা বলেন, যারা দলের ক্ষতি চান, তারা দলের ক্ষতি করে দল ক্ষমতা থাকা অবস্থা এখনো করছেন, তারাই সকল কথা বলেন। কথা বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে বাস্তবতা। তাই সমর্থন জানাতে না পারলে অন্তত বিরোধিতা করিয়েন না যারা এখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে। সত্য হোক মিথ্যা হোক কিছু 19-20 হবেই ভিডিও করতে গেলে, কারণ আমরা নবী রাসূল না, এটা মাথায় রাখবেন।